কি করো?
ব্লাউজ হেম করছি।
কেন, তোমার কারিগররা কোথায় গেছে?
আরে ওদের কাছে ব্লাউজ আছে, কালকে কালী পুজো না, আজকেই সব ব্লাউজ দিতে হবে। ওদের কাছে দিলে ওরা আজকে দিলে কাল সকালে দেবে, আর ব্লাউজ তো আমাকে আজকেই সব দিতে হবে।
তাই নাকি?
ওই জন্য নিজেই এটা করতে বসলাম। এই তো ও নিতে আসবে, ফোন করব। ওই জন্য আগে দাঁড়াও, আগে দেখো, না দেখেই সুন্দর।
ও, ব্লাউজটা তো খুব সুন্দর লাগছে। হুম।
দেখো কেমন কালার, তেমন ডিজাইন।
হুম।
প্রিন্সেস লাইনে পাইপিং করেছি, ঘুষি হাতা করেছি, দেখো। আর এটা হলো এর পেছন সাইড। দেখো সঙ্গে আবার একটা সুন্দর লটকন। শুধু এটা হয়েছে, হুকটা লাগাবো এখনো। এই দেখো সুন্দর লটকনটা। এবার হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ কমপ্লিট, শুধু হুক আর ঘাটটা করবো।
মুখটা লাগালেই কমপ্লিট হয়ে যায়।
এখন বাজে কটা? তিনটে কুড়ি হয়ে গেল। ওই ওরা পাঁচটার দিকে আসবে, তার মধ্যে হয়ে যাবে। দেখেছো কি দারুণ লাগছে।